অন্যদিকে শেখ শাহজাহান সহ ছজনের বিরুদ্ধে এফআইআর। বেড়মজুরের বাসিন্দা গৌর দাসের অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে শেখ শাহজাহান, শেখ সিরাজ উদ্দিন, আক্তার মীরের নামে। এছাড়াও এফআইআর নাম রয়েছে অজিত মাইতি, প্রদীপ প্রামাণিক, মজিদ মোল্লা, এমনটাই জানাচ্ছেন আইনজীবী কালীচরণ মণ্ডল। শুনুন।
অভিযোগকারী হচ্ছে ওয়ান গৌর দাস, বেড়মজুর বাড়ি। এ নিয়ে একজন কমপ্লেন করেছেন, কিন্তু কমপ্লেনের কোনো স্পেসিফিক তারিখ আমি এফআইআর এর মধ্যে দেখলাম না। এই কেসে উনি একটা কমপ্লেন করছেন আন্ডার সেকশন 147, 323, 380 এবং 427। 1 নম্বর শেখ সিরাজউদ্দিন, শেখ শাহজাহান, আক্তার মীর, প্রদীপ প্রামাণিক, অজিত মাইতি আর মজিদ মোল্লা।
অভিযোগটা করেছিল কে?
অভিযোগ করেছেন ওয়ান গৌর দাস, বেড়মজুর বাড়ি এই থানায়।
বেড়মজুর বাড়ি। ওর অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে কে আজকে?
আজকে হয়েছে অজিত মাইতি।
অ্যাকচুয়ালি অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে বাড়িতে গিয়ে বেআইনি জনতায় ভাঙচুর করে, আলাঘর ভাঙচুর করে, ইঞ্জিন ভ্যান ভাঙচুর করে আর 80,000 টাকা তসরুপ করে।
এটা শেখ শাহজাহান এবং তার সঙ্গে
এই যাদের নাম বললাম তাদের এগেনস্টেই ওনার অভিযোগ।